সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো প্রকার ঔষধ ছাড়া মুরগি কিভাবে পালন করবেন। প্রত্যেকটা খামারের স্বপ্ন থাকে তাদের খামারের মুরগিগুলো যেন রোগে আক্রান্ত না হয়, তাদের বাড়তি টাকার ঔষধ যেন বাজার থেকে কিনতে না হয়। সেই জন্য তারা কিন্তু বিভিন্ন উপায় খুঁজে বেড়ায় বা বিভিন্ন ধরনের বড় বড় খামারি রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নেয় যে ভাই আমরা কিভাবে আমাদের মুরগিগুলোর খামারের ঔষধের যে কষ্টটা রয়েছে সে কষ্টটা আমরা কিভাবে কমাবো। আজকের ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, আমি আশাবাদী যে আপনার খামারে আগের তুলনায় ঔষধের যে পরিমাণ টাকা খরচ হতো তার চাইতে অর্ধেকের অর্ধেক খরচ হবে না, আমি আশাবাদী। আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনার খামারের ঔষধ কম টাকার ঔষধ ব্যবহার করে আপনার মুরগিগুলোকে সর্বক্ষণিক সুস্থ রাখতে পারবেন। তো প্রথমে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা কিন্তু ঔষধ কিনতে গেলে একটা মুরগিকে ঠান্ডা লাগে বা একটা মুরগি ঝিমানোর সমস্যা হয়, এগুলোর পেছনে যে আমরা যে ঔষধের ব্যয় করি সেটা যদি আমাদের খামারের পরিবেশ বা খামারের শুষ্ক রাখা, খামারে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ব্যবহারের চলাচলের ব্যবস্থা রাখা এবং তাদের খাদ্যের দিকে নজর রাখা এবং পাত্রগুলো ঠিকমতো পরিষ্কার করা, এই বিষয়গুলো যদি আমরা হরহামেশাই এড়িয়ে না গিয়ে ঔষধ যেভাবে আমরা বাজার থেকে ক্রয় করি, একটা ঠান্ডা লাগলে বা একটা ঝিমানো রোগ হলে সেইটাকে যেভাবে মূল্য দেই, সেই মূল্যটা যদি আমাদের খামারের পরিচর্যা বা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এই দিকে যদি নজর দেই, তাহলে দেখা যাবে যে আমাদের ওষুধের কষ্টটা একেবারেই কমে যাবে। এখন বলতে পারেন যে আমরা খামারে কী কী পরিবর্তন একেবারেই যেটা বাধ্যতামূলক আমাদের করতেই হবে, সেটা হচ্ছে আপনার খামারটাকে সেটা আপনি ছেড়ে পালন করেন বা ফার্মিং সেক্টরেই পালন করেন, যদি আপনি ছেড়ে পালন করেন তবে সব সর্বক্ষণিক আপনার মুরগির যে চড়াই ঘোড়া রয়েছে সেটা কখনোই ভেজা বা স্যাঁতসেঁতে রাখা যাবে না। এটা যদি রাখেন তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার খামারে ওষুধের খরচটা কমাবেন কখনোই পারবেন না। আপনি চাইলে আপনার যদি মুরগির শেড থাকে সেখানেও কিন্তু আপনারা সবসময় লিটারটাকে শুকনো রাখার চেষ্টা করবেন এবং বালি যদি ব্যবহার করেন তাহলে বালিটাকে ভালোভাবে চেলে দিবেন বা কিছুদিন পর পরই মুরগির যে বিষটা হয়ে যায় সেই বিষটাগুলো পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট যে ওষুধের খরচ সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট এসে যাবে যদি আমরা লিটারটাকে ভালো রাখি বা লিটারটাকে শুষ্ক রাখার চেষ্টা করি। দ্বিতীয়ত বলা যাবে যে আমাদের অনেকেই খাবারের দেওয়ার সময় বা গাফিলতি করি, সেটা হচ্ছে যে আমাদের সকালবেলা খাবার দিয়ে রাখি, সেই খাবারটা কিন্তু রাতে আবার গিয়ে চেঞ্জ করে দিই। এটা কখনোই করা যাবে না। আপনি একটা খাবার যখন দিবেন সেই খাবারটা কিন্তু যদি বেশি পরিমাণে দিয়ে রাখেন, সেই খাবারটা যদি তিন চার ঘন্টার বেশি থাকে, খাবারের ভিতর যে শুষ্কতা আর্দ্রতা এগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে খাবারটা খাওয়ার পরে মুরগির যে পরিমাণ প্রোটিন ক্যালসিয়াম এগুলোতে খাবারে রয়েছে সেটা যখন সে গ্রহণ করবে দেরিতে, সেটা কিন্তু সে আর পাবে না। সেক্ষেত্রে সকালে খাবার দেবেন, দুপুরে খাবার দেবেন, রাতে খাবার দেবেন, টাইম অনুযায়ী খাবার দিবেন। তাহলে দেখা যাবে যে এক গাদা খাবার না দিয়ে টাইম অনুযায়ী খাবার দেবেন, এতে মুরগির পুষ্টিগুণটা ভালো থাকবে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে মুরগিগুলোর পা ন্যাংরা হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়তে, ঝিমায় পড়তেছে, তাদের ক্যালসিয়ামের ঘাটতি বা লোম ঠুকরে খাচ্ছে, এগুলো কিন্তু এই খাবার ব্যবস্থাপনার ভুলের কারণে কিন্তু আমাদের হয়ে যায়। সেখান থেকে কিন্তু আমরা দেখা যাচ্ছে বিভিন্ন সময় ক্যালসিয়াম দিয়ে থাকি, জিঙ্ক দিয়ে থাকি বা বিভিন্ন ভিটামিন দিয়ে থাকি। আমাদের খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ক্যালসিয়াম দেওয়া থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের পানির পাত্র যেটা, সেটাকে অপরিষ্কার রাখা। আমরা যদি পানি সকালে দিয়ে রাখি সেটা কিন্তু অনেকে আছে আলসেমির কারণে বা তাদের নিজের কর্মব্যবস্থার ব্যস্ততার কারণে তারা কিন্তু সকালে পানি দেয়, সেই পানিটা আবার রাতের বেলা চেঞ্জ করে দেয়। এটা কখনোই করা যাবে না। আপনি পারতপক্ষে চেষ্টা করবেন প্রতি তিন ঘন্টা চার ঘন্টা পর পর আপনার খামারের খাবারটাকে অল্প পরিমাণ দিয়ে আবার দেওয়া বা পানিটাকে অল্প পরিমাণ দিয়ে আবার দেওয়া। এই কিছু পরিবর্তন, খাবারের পরিবর্তন, বিছানার পরিবর্তন, আলো বাতাসের পরিবর্তন এবং নিজের কিছু পরিবর্তন। এখানে নিজের কিছু পরিবর্তন যদি কথায় আসি তাহলে বলতে হবে যে আমাদের যে বায়োসিকিউরিটিটা রয়েছে এটা মেনটেন করতে হবে। যারা ছেড়ে দিয়ে পালন করেন তাদের ক্ষেত্রে এই বায়োসিকিউরিটিটা শুধু আপনি যে চড়ি করা বা যে খাঁচার মধ্যে রাখতেছেন সেটা ভালোভাবে জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করা বা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রাখা বা খাদ্যের দিকে নজর রাখা নজর রাখা, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের যে যারা ছেড়ে দিয়ে পালন করেন তাদের এই সমস্যাগুলো সমাধান হবে। এবং যারা খামার সেক্টরে পালন করেন তাদের অবশ্যই একটা ফুটপাতের ব্যবস্থা করতে হবে। ফুটপাতটা হচ্ছে আপনি যে স্যান্ডেল পরে ভেতরে ঢুকতেছেন সেটা যেন একটা পটাশের পানি বা স্যাভলনের পানি বা যে ফার্ম থার্টি রয়েছে বা টিমসেন রয়েছে, এই ধরনের যে জীবাণুনাশক রয়েছে তাদের পানির ভেতর যেন আপনার স্যান্ডেল বা পাটা চুপাই নিয়ে আপনি যদি খামারের ভেতর যাইতে পারেন। এবং বহিরাগত যে দর্শনার্থী রয়েছেন বা আপনার পরিবারের যে সদস্যগুলো রয়েছেন তারা যে জুতা ব্যবহার করে বা স্যান্ডেল ব্যবহার করে, ওরা হামেশাই সেই স্যান্ডেলগুলো যেন নিয়ে যেন খামারের মধ্যে প্রবেশ না করে। খামারের জন্য নির্দিষ্ট একটা জুতা বা স্যান্ডেল ব্যবহার করা, যাতে আপনার বাইরের যে জীবাণুগুলো রয়েছে সেটা যেন কখনোই আপনার খামারের ভিতরে প্রবেশ না করতে পারে। এই বায়োসিকিউরিটিটা যদি আমরা মেনটেন করেন বা খামারে যদি পর্যাপ্ত পরিমাণ চুন ছিটায় দেন বা চুন দিয়ে পরিষ্কার করেন, তাহলে দেখা যাবে যে আপনার খামারের ঔষধের যে কষ্টটা রয়েছে সেটা কিন্তু একেবারে কমে আসবে। আমরা কিন্তু চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারি বা এই পদ্ধতিগুলো আপনি যদি মেনে চলেন দেখা যাবে যে অবশ্যই অবশ্যই আপনার খামারের আগে যে পরিমাণে ওষুধের খরচ হতো তার চাইতে অর্ধেকের অর্ধেকে চলে আসবে। আপনারা চাইলে এই বিষয়গুলো মিলিয়ে দেখতে পারেন যে আপনি আমি যেটা বললাম সেটা আপনার নিজের খামারের সঙ্গে হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে এগুলো এড়িয়ে চলুন, দেখা যাবে অবশ্যই ঔষধের কষ্টটা একেবারে কমে আসবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Zannatul Agro চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।